বর্ষা এসেছে, সঙ্গে এসেছে সাপের আনাগোনা। সতর্ক থাকুন, সচেতন হন। অনেক সময় সাপকে না চিনে বা ভয় পেয়ে আমরা এমন কিছু করে ফেলি যা বিপজ্জনক শুধু আমাদের জন্যেই নয়, সাপের জন্য। চলুন জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও সাপ নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণার সঠিক ব্যাখ্যা। কেউটে বা পদ্ম গোখরে, মাথার পিছনে গোল দাগ থাকে, মারাত্মক বিষধর সাপ। গোখরে, খড়িস, গোমা বা অলাত, মাথার পিছনে ইউ আকৃতির দাগ থাকে, মারাত্মক বিষধর সাপ। কালাচ, কালচিতি বা ডোমনাচিতি, মাথার পর কিছুটা ছেড়ে ছেড়ে সারা শরীরে সাদা সাদা রিং রিং দাগ থাকে, মারাত্মক বিষধর সাপ। এরা মূলত নিশাচর সাপ, অর্থাৎ রাতের বেলায় দেখতে পাওয়া যায়। শাখামুটি, শঙ্খিনী, চামরকোষা বা রাজসাপ, ত্রিকোণ শরীর, গায়ে হলুদ কালো, কখনো প্রায় সাদা কালো ডোরা দাগ থাকে। শান্ত স্বভাব প্রকৃতির, মানুষকে কামড়ানোর ঘটনা প্রায় নেই। মারাত্মক বিষধর সাপ। কালাচের মতোই, তবে গায়ে সাদা সাদা রিং, আরও ঘন ঘন। এটি মারাত্মক বিষধর সাপ। চন্দ্রবোড়া, গায়ে গোল গোল দাগ, এস আকৃতির কুণ্ডলি পাকিয়ে প্রেসার কুকারের মতো শব্দ হয়, মারাত্মক বিষধর সাপ। ফুরসাবড়া বা বঙ্করাজ, মারাত্মক বিষধর সাপ। সালাজার্স পিট ভাইপার, বিষধর সাপ, দেখতে সবুজ রঙের। লাউডগা সাপ, সবুজ লিকলিকে দেহ, লম্বা মুখ, চোখের মণি সমান্তরাল, ক্ষীণ বিষ, মানুষের জন্য ক্ষতিকর নয়। দাঁড়াস, ঢোড়া বা ঢ্যামিন, অনেকটা গোখরের মতো শরীর, কিন্তু চোয়ালে কালো দাগের সারি। দাঁড়াসের লেজে বিষ থাকে, এসব অবাস্তব কথা। আসলে এই সাপটি নির্বিষ, এর কোনো বিষই নেই।
জল ঢোঁড়া, অর্থাৎ এটি বেশিরভাগ টাইম জলেই বাস করে। সাপটি নির্বিষ, অর্থাৎ বিষ নেই। হেলে বা ঘেন্টি, এই সাপটিও নির্বিষ, অর্থাৎ এরও কোনো বিষ নেই। বেত আঁচড়া, অর্থাৎ এরা অনেক সময় গাছেই দেখতে পাওয়া যায়, এটিও নির্বিষ, অর্থাৎ এরও কোনো বিষ নেই। বাংলা নাম দুধ রাজ, এটিও নির্বিষ প্রকৃতির সাপ, অর্থাৎ বাংলার অধিকাংশ সাপেই নির্বিষ প্রকৃতির। এটি হচ্ছে কালনাগিনী বা উড়ুঙ্কু সাপ। শরীর চ্যাপ্টা, অল্প দূরত্বে গ্লাইড করে যাওয়ার ক্ষমতা থাকে। এটিও নির্বিষ প্রকৃতির সাপ। ঘরচিতি বা চিতি সাপ, মাথার পিছন থেকেই সাদা রিং শুরু, কালচের থেকে আলাদা, এটি নির্বিষ প্রকৃতির। এর নাম উদয়কাল, এটিও নির্বিষ প্রকৃতির সাপ। এটি হচ্ছে মেটেলি বা কানা মেটেলি, এটিও নির্বিষ প্রকৃতির সাপ। এটি হচ্ছে মেটে সাপ, এটিও নির্বিষ প্রকৃতির, অর্থাৎ এরও কোনো বিষ নেই। এটি হচ্ছে তুতুর বা বালিবোড়া সাপ, এটির কোনো বিষ নেই, এটি নির্বিষ সাপ। এটি হচ্ছে অজগর বা ময়াল, এটি নির্বিষ প্রকৃতির সাপ। এরা শিকারকে পেঁচিয়ে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ করে দেয়। এটি হচ্ছে গোলবাহার অজগর, পৃথিবীর সবচেয়ে লম্বা সাপের প্রজাতি, এটিও নির্বিষ। এর নাম বর্মি অজগর, এটিও নির্বিষ, অর্থাৎ এরও কোনো বিষ নেই। এটি হচ্ছে পুয়ে সাপ বা অন্ধক সাপ, আকারে খুবই ছোট, কেঁচো বলে ভুল হয়, এটিও নির্বিষ। এটি হচ্ছে হুগলিপটি বা বড়শিনাক, এটি মারাত্মক বিষধর সাপ। এটা হচ্ছে ইয়েলো বেলি সি Snake, অর্থাৎ এর পেটের প্রান্তটি হলুদ বর্ণের থাকে, এটি মারাত্মক বিষধর সাপ। সাপে কামড় দিলে কি করবেন? সাপে কামড়ানো স্থানে কাটা, ছেঁড়া বা শক্ত রশি দিয়ে বাঁধা বা রক্তচোষা এসব কিছু করবেন না। দ্রুত সরকারি হসপিটালে নিয়ে যান, যেখানে antivenom এর ব্যবস্থা রয়েছে।